আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটি ঘরোয়া নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব, যেটা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা যদি লাগাতে পারেন তাহলে যাদের বয়সের আগে ত্বকের মধ্যে বয়সজনিত দাগ ছোপের সৃষ্টি হচ্ছে, ত্বকের মধ্যে রিঙ্কল ও ফাইন লাইন পড়তে শুরু করেছে, অর্থাৎ অসময়ে ত্বক কুঁচকে যাচ্ছে, ত্বকে ভাঁজ পড়ে যাচ্ছে, আপনাদের অ্যাকচুয়াল বয়স যদি তিরিশ হয় কিন্তু দেখে মনে হচ্ছে আপনাদের বয়স চল্লিশ, তাহলে এই ক্রিমটি ব্যবহারে এই সকল সমস্যার হাত থেকে রেহাই পাবেন। আর এটির নিয়মিত ব্যবহারে ডে বাই ডে আপনাদের চেহারার স্ট্রাকচারকে ইমপ্রুভ করে ত্বককে ফর্সা উজ্জ্বল বানাবে, দাগছোপকে দূর করে ত্বককে স্পটলেস করে তুলবে, খুব অল্প সময়ের মধ্যেই ত্বককে চকচকে ও গ্লোয়িং বানাবে। এটা বানানোর তেমন কোনো ঝামেলাই নয়, আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। আর সব বয়সের ছেলে মেয়েরাই এটা ব্যবহার করতে পারবেন আপনাদের ত্বককে সারা বছর ফেয়ার, ব্রাইট, ইয়ং ও বিউটিফুল রাখার জন্য। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে এক চা চামচ চাল নিয়ে নিতে হবে। তারপর এটিকে খুব ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে, যাতে চালের গায়ে কোনো ধুলো, ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। তারপর এর মধ্যে গোলাপের পাপড়ি অ্যাড করতে হবে। আপনাদের কাছে যদি ফ্রেশ গোলাপের পাপড়ি থাকে অথবা শুকনো থাকে, যেটা আপনার কাছে অ্যাভেলেবল সেটাই নিয়ে নেবেন। আর যদি গোলাপের পাপড়ি না থাকে তাহলে কি করবেন সেটা আমি পরে জানিয়ে দিচ্ছি। এবার এই চাল ও গোলাপের পাপড়িকে চার থেকে পাঁচ চা চামচ পানির সাহায্যে সারা রাত অথবা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আপনারা পারলে সারা রাত ভিজিয়ে রাখবেন, কেননা সারা রাত ভিজিয়ে রাখলে চাল ফরমান্টেড হবে, আর ফরমান্টেড রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য বেশি ভালো। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর। এবার এটিকে একটি ছাকনার সাহায্যে ছেঁকে নেব। যাদের কাছে গোলাপের পাপড়ি নেই তারা এই পানির মধ্যে দু চা চামচ গোলাপ জল অ্যাড করে দেবেন। এই পানি দিয়েই আজ আমি আপনাদেরকে ক্রিম বানিয়ে দেখাবো। তবে আপনারা যদি মনে করেন তাহলে এই পানি আপনারা স্কিন টোনার হিসেবে ইউজ করতে পারেন। এটি খুব ভালো টোনারের কাজ করবে, যা আমাদের স্কিনকে টাইট ও টোন করতে সাহায্য করবে। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই পানির মধ্যে কোন কোন উপকরণ মিশিয়ে ক্রিমটি বানিয়ে নিতে হবে। এর মধ্যে আমাদেরকে প্রথমেই মেশাতে হবে দুটি vitamin E capsule. Vitamin E আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী একটি উপাদান। এটি আমাদের চোখের নিচের কালিকে তুলে ফেলতে সাহায্য করে, রুক্ষ শুষ্ক ত্বককে নরম কোমল মোলায়েম বানায়, কুঁচকে যাওয়া ও ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান করে তোলে, সেই সঙ্গে ত্বককে গ্লোয়িং ও চকচকে বানাতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল অথবা অলিভ অয়েল অথবা বাদাম অয়েল অ্যাড করতে হবে। আপনারা যেটা ইউজ করতে কমফোর্টেবল বা আপনাদের হাতের কাছে যেটি আছে সেটি এর মধ্যে দিয়ে দেবেন। আমি এখানে সামান্য নারকেল তেল অ্যাড করছি। এটি আমাদের স্কিনকে সফট বানাবে, দাগছোপকে তুলে ফেলবে ও ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে।
নেক্সট আমাদেরকে এর মধ্যে সাত থেকে আটটি কেশর অর্থাৎ জাফরানের ধাগা অ্যাড করতে হবে। আমরা সকলেই জানি কেশর আমাদের ত্বকের রঙকে ফর্সা করতে সাহায্য করে, এটি বলিরেখা ও হাইপার পিগমেন্টেশনকে সারায়। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের স্কিন সেলগুলিকে শক্তিশালী করে তোলে ও ত্বকের কালো দাগ, ব্রণের দাগ ও রোদে পোড়া কালো দাগকে তুলে ফেলতে পারে। এখানে কেশর দেওয়ার পর প্রথমে সবগুলি উপকরণকে কিছুক্ষণ একটি চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে একটি ক্রিম বানিয়ে নিতে হবে। আমাদের ত্বককে বিউটিফুল রাখতে অ্যালোভেরার জুড়ি মেলা ভার। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, ব্রণ ও ব্রণের দাগকে কমায়, ত্বককে ঠান্ডা রাখে ও ত্বকে বয়সের ছাপকে পড়তে দেয় না। এখানে প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ সুন্দর একটা বাজারজাত ক্রিমের মতোই দেখতে একটা ক্রিম আমরা পেয়ে যাব, যেটা বাজারজাত ক্রিমের মতো দেখতে হলেও এর গুণাগুণ বাজারজাত ক্রিমের থেকে অনেক বেশি, সেটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনারা এই ক্রিমটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রথমে ত্বককে কোনো ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নেবেন। তারপর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে দুই থেকে তিন মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। তারপর সারা রাত এটিকে ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। এতে করে আপনাদের ত্বক আরও বেশি ফর্সা, উজ্জ্বল, বলিরেখামুক্ত ও গ্লোয়িং হয়ে উঠবে। আশা করি আজকের নাইট ক্রিমের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই নতুন নতুন ভিডিও শেয়ার করতে থাকব।